বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বেশ কিছু যুক্তবর্ণ যোগে ১৫টি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে অধ্যক্ষ। স্বরেয় ধ জফলা কয় মূর্ধন্যস্বয় অধ্যক্ষ। প্রচ্ছদ পরফলা চ যুক্ত ছ দ প্রচ্ছদ। যুগ্ম অন্তস্থ জ হ্রস্বকার গ যুক্ত ম যুগ্ম। তীব্র ত দীর্ঘইকার ব রফলা তীব্র। রাষ্ট্র ববিন্দু র আকার মূর্ধন্যযুক্ত ট রফলা রাষ্ট্র। সৃষ্টি দন্তস্ব ঋকার মূর্ধন্যযুক্ত ট হ্রস্বইকার সৃষ্টি। সত্তা দন্তস্ব তযুক্ত ত আকার সত্তা। ছত্রাক ছ তরফলা আকার ক ছত্রাক। স্পষ্ট দন্তস্বযুক্ত প মূর্ধন্যযুক্ত ট স্পষ্ট। নৃত্য দন্তন্য ঋকার ত জফলা নৃত্য। তর্জনী ত বর্গীয় জ রেফ দন্তন্য দীর্ঘইকার তর্জনী। মৃত্তিকা ম ঋকার তযুক্ত ত হ্রস্বইকার ক আকার মৃত্তিকা। যন্ত্র অন্তস্থ জ দন্তন্যযুক্ত তর অফলা যন্ত্র। যাত্রী অন্তস্থ জ আকার তর অফলা দীর্ঘইকার যাত্রী।
গ্রন্থ, গড় অফলা দন্তন্যযুক্ত থ, গ্রন্থ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। বেশ কিছু যুক্তবর্ণ যোগে ১৫টি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।